হ্যালো ফ্রেন্ডস, হ্যাপি হোলি সবাইকে। আমরা সবাই চলে আসছি মদন মোহন মন্দিরে। তো এখানে এসে অনেক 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 আনন্দ করলাম। দেখো এখানে অনেক লোক, অনেক লোক। আর মদনমোহন মন্দিরটা চলো তোমাদেরকে দেখাই। ওই দেখো মদনমোহন মন্দির কত সুন্দর, খুব সুন্দর মদনমোহন মন্দির। তো এখানে এসছি বাবা মদনমোহনের চরণে রং দেওয়ার জন্য, হোলি দেওয়ার জন্য। যেহেতু দোল উৎসব, তাই এখানে সবাই আসে, অনেকেই আসে। তো আমরাও এসেছি, এসে একটু রং ঠং খেললাম, কয়েকটা শর্ট ভিডিও টিডিও করলাম, অনেকটা আনন্দ করলাম, ভীষণ আনন্দ হলো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এখানে আসবো, কিন্তু আসা হয় না। দোল পূর্ণিমায় আসবো আসবো ভাবি, কিন্তু আসা হয় না। তো ফাইনালি আজকে আমার সেই সময়টা হয়েছে, তাই আসতে পেরেছি সত্যি, তার জন্য আমি খুব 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 খুশি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা কী করছি, চলো। চলো বন্ধুরা, এখন তাহলে আমাদের পুরো মদনমোহন মন্দিরটা ঘুরে দেখা যাক। চলো আমাদের সঙ্গে পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখব, কোথায় কী কী রয়েছে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব ঘুরে ঘুরে। দেখেছো কত লোকের ভিড়, এখন কিন্তু সন্ধ্যের সময়, এখন তাই অনেক ঢাক বাজছে, অনেক কিছু হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে, অনেক লোকজনের ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন সন্ধে টাইম, সন্ধে দিচ্ছে সবাই। আমরা যেহেতু প্রথমেই এসে রং ছুঁয়েছি, তো অনেকটা টাইম আগে এসেছি, বিকেলবেলা এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তাই ভাবলাম না সন্ধ্যা যেহেতু হয়েছে তাহলে বাবা মদনমোহনকে আরেকবার দর্শন করি, আরেকবার প্রণাম করি, প্রণাম করে যাই। তো তাই আরেকবার প্রণাম করতে আসলাম, এখানে আমরা প্রণাম করে নিচ্ছি। তারপর চলো আমাদের এখন অন্যদিকে যাওয়ার পালা।
ওইটা কি পায়রা নাকি পায়রাই তো? সাদাটাকে বোঝাই যায় না পায়রা যে।
মুশকিল করিস, মুখটা ঢাকায় রাখছে।
হ্যাঁ
চল কই পায়রা কই গেল?
আমার ছেলের কাণ্ড দেখো বন্ধুরা, কোথায় গিয়ে বসে বসে কীরকম করে বসে পড়ছে, কি পাগলের মতো করছে দেখতে পাচ্ছ? ও কখনোই আমার হাত ধরে হাঁটে না, ও একা একাই হাঁটতে থাকে। ওর কথা হচ্ছে আমি এখন অনেক বড় হয়ে গেছি, আমাকে ধরতে হবে না, আমি পুরোটাই একাই সামলাতে পারবো, আমি নিজেকে নিজেকে সেফটি রাখতে পারবো। তার দেখো ও নিজে নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, ওকে ধরতেই হচ্ছে না। তাই বলছি এটা তো ফাঁকা জায়গা, তো ওকে ছেড়ে দাও, ও ওর মতো করে ঘুরুক। তো তোমরা দেখে নাও আমাদের কোচবিহারের মদন মোহন বাড়ি। তো কত সুন্দর লাগছে মন্দিরটা। তো এই তো আসলাম, দেখো পিছনে রয়েছে অনেক ফুল, কত সুন্দর লাগছে দেখতে। এখন সন্ধ্যা হয়েছে বলে অনেক লাইট, দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখাচ্ছি, তোমরা কতটা কি উপভোগ করছো। চলো আরও অন্য কিছু দেখতে হবে, চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে হচ্ছে গিয়ে কৃষ্ণ আর রাধে এখানে বসে রং খেলছে, এখানেও সবাই আবির দিয়ে গেছে। এবার চলো আমরা অন্য কিছু দর্শন করব। চলো এদিকে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে কত সুন্দর ফুল লাগিয়ে রেখেছে, কি সুন্দর সুন্দর ফুল, কি সুন্দরভাবে লাগিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে আমার দেখতে, দারুণ লাগছে সত্যি। এখানে এসে সত্যি আমার মনটা আজকে খুব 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 ভালো হয়েছে। আজকে যেহেতু বসন্ত উৎসব, সত্যি বলে না বসন্ত উৎসব মানে <laughs> মেয়েদেরও অনেক উৎসব জাগে, তাই না? তো এখানে অনেক জোড়া জোড়া গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও দেখতে পেরেছি। আর এদিকে দেখেছো কি সুন্দর ফুল, সত্যি আমার মনটা ভরে গেছে ফুল দেখে। আর অনেকে এখন যাচ্ছে, দেখো মদনমোহন মন্দিরের সামনে দেখো কত লোকজনের ভিড়, প্রতিটা দিন এখানে ভিড় হয়। তো ফুলগুলো দেখো এত সুন্দর, ওখানে মানে যেতে পারলে আরো ভীষণ ভালো লাগতো। তো চারিদিকে চেকার দিয়ে।
তারপর চলে আসলাম এই তো দিঘির পাড়ে। দেখো কত সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউটা। এই তো এখানে ওরা আইসক্রিম খাচ্ছে। চলো চলো এখন বাড়ি যাবো, এখন হচ্ছে যাওয়ার পালা।
তো ফাইনালি আমাদের মদনমোহন মন্দির দর্শন কমপ্লিট। তারপর আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে নাম কীর্তন অনুষ্ঠান হচ্ছে, আজকেই শুরু হয়েছে, তার জন্য এখানে চলে এসেছি আবির দেওয়ার জন্য বাবার চরণে, শ্রীকৃষ্ণের চরণে আমরা আবির।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare.
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর বসন্ত উৎসব, দোল উৎসব তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর আমাদের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটা ওয়াচিং করার জন্য। তো এখানে ছেলে তো প্রচুর খেলছে, আনন্দ করছে, নাচছে, তোমরা দেখতেই পারছো। তো এখান থেকেই ভিডিওটা এন্ড করছি। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.